আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাদ্রাসার তলবে ইলমের যেমন শান আর মর্যাদা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মাদ্রাসার ছাত্রর মা বাবা যারা আছে তাদের সম্মান মর্যাদাও কম নয়। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে মাদ্রাসায় পড়নেওয়ালা একজন হাফেজ কোরআনের মা বাবাকে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ লক্ষ লক্ষ উম্মতের সামনে ডাক দিয়ে আনবে। মাদ্রাসার ছাত্রদের মা বাবা যখন নাকি লক্ষ লক্ষ উম্মতের সামনে যখন নাকি মহান আল্লাহর ডাকে আসবে, আমার আল্লাহ তখন বলবে, ফেরেশতারা রে, ওই যে মাদ্রাসার তলবে এলেমের মা বাবা যারা আছে তাদের মাথার মধ্যে এমন একটা নূরের মুকুট পরিধান করায় দাও, যেই নূরের মুকুটটা চমকাইতে থাকবে। এত দামি একটা নূরের মুকুট ওই মাদ্রাসার তলবে এলেমের মা বাবার মাথায় পরিধান করে দেওয়া হবে। সমস্ত নবীরা ফেরেশতারা তাকায় দেখবে, হায়রে এত সম্মান, এত মান আর মর্যাদা। তখন তারা বলবে, প্রভু গো, এরা কারা যাদের মাথার মধ্যে এত সুন্দর ঝলমল করেন, এত দামি নূরের মুকুট পরিধান করে দিলেন? আল্লাহ, ওরা কোন জামানার পয়গম্বরদের মা আর বাবা, কোন ওলি গাউস কুতুব আবদালের মা বাবা? তখন আমার আল্লাহ ডাক দেয়া বলবে, ফেরেশতারা রে, এই সমস্ত বান্দা বান্দি কোন পয়গম্বরদের মা বাবা নয়, কোন ওলি গাউস কুতুব আবদালদের মা বাবা নয়, এরা হলো আমি আল্লাহর কোরআন পড়নেওয়ালা জমিনে হাফেজ কোরআনের মা বাবা। আমার আল্লাহর কোরআনকে তাদের সন্তান জমিনের মধ্যে হেফজ করার কারণে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনের মা বাবার সম্মান বাড়ায় দিলাম। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মা বাবাকে কিয়ামতের ময়দানে নূরের মিম্বরের মধ্যে মহান আল্লাহ বসায়া দিবেন, কারণ তারা জমিনের মধ্যে আল্লাহর কোরআনের হেফজ করেছে, কোরআনের ধারক বাহক ছিলেন। এই জন্যে আমার ভাইয়েরা, আমরা যারা সন্তান মাদ্রাসায় দিয়েছি, আপনারা কিন্তু ঠকেন নাই, বড় সৌভাগ্যশীল মা বাবা। ওই সমস্ত মা বাবা বড় সৌভাগ্যশীল যাদের সন্তানগুলো মাদ্রাসায় লেখাপড়া করিয়া আল্লাহর কোরআনের হেফজ লাগায়, আল্লাহর কোরআনকে তারা পড়ে। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত সন্তানের মা বাবা বড় দামি।
এই জন্য আমার ভাইয়ারা, একজন মাদ্রাসার তলবে ইলমের সম্মান আর মর্যাদা কত? তাফসীরে বাইজাবির ভিতরে ওয়াকি আনছেন, এক গ্রাম্য মানুষ বিবাহ করার পরে স্বামী স্ত্রী দুইজনে মিলে পরামর্শ করে আর বলে, বিবিরে, আমরা যে সন্তান নেব, এই সন্তান যদি ছেলে হয় তাকে জমিনে আল্লাহর কোরআনের দ্বারক বাহক বানাবো, কোরআনের হাফেজ বানাবো, মাদ্রাসায় লেখাপড়া করাবো। স্বামী স্ত্রী দুইজনে মিলে পরামর্শ করে সন্তান নিলেন। সন্তান যখন নাকি বিবির পেটে আসার পরে স্বামী একদিন বলতেছে, বিবিরে, হায়াত মৌতের কথা বলা যায় না, যদি তোমার আগে আমি দুনিয়া থেকে বিদায় হই, আরে বিবি, আমার ছেলেটাকে মাদ্রাসায় লেখাপড়া করাইবা, মাদ্রাসায় পড়াইবা, কোরআনের শিক্ষা দিবা, দ্বীনের তালিমের শিক্ষা দিবা। আল্লাহর কি কুদরত, ওই সন্তানের বাবা সন্তান দুনিয়াতে আসার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। গ্রাম্য মানুষ যখন নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সন্তানের চেহারা দেখতে পারলেন না। এবার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর উনার বিবির গর্ভে থেকে একটি ছেলে সন্তান জন্ম নিল। বিবি ওই ছেলে সন্তানটাকে লালন পালন করতে লাগলেন। হাঁটি হাঁটি পা পা করে যখন নাকি ছেলেটা মক্তবে যাওয়ার উপযুক্ত হয়ে গেল, বিবি বলে, আমার স্বামী যে তো দুনিয়াতে ওয়াদা করেছে, ছেলে হইলে তাকে মাদ্রাসায় পড়াবো, তিনি শিক্ষায় শিক্ষিত করব। সেই সুবাদে বিবি ছেলে যখন নাকি মক্তবে মাদ্রাসা যাওয়ার উপযুক্ত হয়ে গেল, ওই ছেলেটার হাতে একটা লম্বা কায়দা ধরায় দিলেন, যাও রে বাবা, তোমার বাবার মনে বড় আশা ছিল তোমার কোরআনের শিক্ষায় শিক্ষিত করবে, কিন্তু ভাগ্যর বড় নির্মম পরিহাস, তোমার বাবা তুমি দুনিয়াতে আসার আগে বিদায় হয়ে গেছে। ছেলে রে, যা আল্লাহর কোরআন পড়ার জন্য মাদ্রাসায় চলে যাও। এবার ওই বাবার সন্তান লম্বা কায়দা নিয়ে মাদ্রাসায় চলে গেল। আর ওই দিক থেকে বাবা দুনিয়াতে ঠিক মতনে নামাজ পড়ে নাই, আল্লাহর বিধান হুকুম আহকাম পালন করে নাই।
এই কারণে ওই বাবার কবরে যখন নাকি আযাব হইতেছে, কারণ গুনাহগারদেরকে কবরে রাখার পরে তার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যায়। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী বলেন, নেক আমল নিয়ে কবরে গেলে কবরটা জান্নাতের টুকরা হয়ে যায়, আর যদি বদ আমল নিয়ে কবরে যাওয়া হয়, আল্লাহর নবী বলেন কবরটা জাহান্নামের টুকরা হয়ে যায়। তো ওই লোকটা দুনিয়াতে গুনাহ করার কারণে ওনার কবরে যখন নাকি আযাব হচ্ছিল, আর ওই দিক থেকে ওনার সন্তান লম্বা কায়দা নিয়ে মাদ্রাসায় গেছে। মাদ্রাসায় যাইয়া যখন নাকি উস্তাদের সামনে বসিয়া উস্তাদ বলল, বাচ্চারে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। রে ছেলে, রহমানুর রহিম নামে শুরু করো, দয়ার আল্লাহর নামে পড়া শুরু করো। যখন নাকি ছোট মাসুম বাচ্চাটা মাদ্রাসায় যাইয়া আল্লাহর নামে, আল্লাহর নামে, রহমানুর রহিমের নামে পড়া শুরু করে দিলেন, আলিফ বা তা সা পড়তে আরম্ভ করলো। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, ওই যে কবরের মধ্যে আযাব হচ্ছে, আরে জিবরাইল, ওই যে আমার এক বান্দার কবরে আযাব হচ্ছে, তার কবরের আযাবটা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও, তার কবরে আর আযাব দিও না। জিবরাইল কয়, প্রভু গো, সে তো গুনাহগার, দুনিয়াতে গুনাহ করে আসছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে জিবরাইল, সে দুনিয়াতে গুনাহ করেছে কয় না সত্য, কিন্তু একটি ওয়াদা উনার বিবিকে সে করে আসছে, যদি ছেলে সন্তান হয় তার মাদ্রাসায় কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে। আরে জিবরাইল, ওই বান্দার ছেলে আজকে বড় হইয়া আমি আল্লাহর কোরআন শিখার জন্য মাদ্রাসায় গিয়া বিসমিল্লাহির রহমানির রহিম, আমি রহমানুর রহিমের নামে সে আলিফ বা তা পড়তে আরম্ভ করলো। জিবরাইল রে, যে বাবার সন্তান দুনিয়াতে আমি আল্লাহর কোরআনের তালিম শিখবে, আমি আল্লাহর কোরআন পড়বে, আমি আল্লাহ ওই সন্তানের বাবার কবরে আযাব দিব, এটা আমি আল্লাহর গায়রত লেগে যায়। যার জিবরাইল যা, সন্তান দুনিয়াতে আল্লাহর কোরআন পড়ার খাতিরে বরকতে আমি আল্লাহ ওই সন্তানের বাবার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলাম। তাহলে আমার ভাইয়ারা, যেই সন্তান দুনিয়াতে কোরআন পড়লে, বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। যেই সন্তান দুনিয়াতে কোরআন পড়লে মার কবরের আযাব বন্ধ হয়ে যায়, এমন সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার দরকার আছে নি না নাই? এমন সন্তান রেখে যাওয়ার দরকার আছে। ওই মেয়ে ওই দিন বুঝবেন একজন কোরআনের হাফেজের কত দাম। যেই দিন আপনি লাশ হইয়া জমিনে শুয়ে পড়বেন, আপনার গর্ভের সন্তান আপনি বাবা আপনি মাকে চারটা তকবির দিয়া জানাজার নামাজ পড়াইয়া নিজের সন্তান যখন নিজের হাতে মারে কবরে রেখে দেয়, ওই দিন বুঝবেন দুনিয়াতে একটা কোরআনের হাফেজের কত দাম। এজন্য আমার ভাইয়ারা, এই মাদ্রাসাতুল হিকমা, এই মাদ্রাসায় কিন্তু কোরআনের তালিম দেওয়া হয়, কোরআনের জ্ঞান এই জায়গায় শিক্ষা দেওয়া হয়। অতএব সৌভাগ্যশীল মা বাবাই হলো তারা যারা জমিনে সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষার জন্য মাদ্রাসায় পাঠায়, আল্লাহর কোরআনের হেফজ করার জন্য মাদ্রাসায় পাঠায়। ছোট্ট একটা ওয়াকিয়া বলে আমি শেষ করে দিচ্ছি। লক্ষ্য করে দেখেন, যারা গার্মেন্টসে চাকরি করেন, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে চাকরি করেন, বাবা মূর্খ হইলেও ওই মূর্খ মা বাবা মনে মনে একটা আশা করে, আমার দুইটি সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে দেখি আমি কোরআনের হাফেজ বানাইতে পারি কিনা। এই স্বপ্নটা প্রত্যেকটি বাবা মাই দেখে। আল্লাহর একজন বান্দি দুনিয়াতে ছিলেন, ওয়াকিয়ার যে বয়স ছিল 99 বছর বয়স, 100 বছরের কাছাকাছি কোনো সন্তান হয় না। কিন্তু মহিলাটা যখন শুনে মাদ্রাসাতুল হিকমার হেফজের ছেলেরা গভীর রজনীতে উঠিয়া ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইয়া রাতের 3:30টার সময় আল্লাহর কোরআনটা নিয়ে পড়তে বসে যায়। এই যখন নাকি দৃশ্যগুলো, ছেলেরা বুকে কোরআন শরীফ নিয়ে যখন মাদ্রাসায় যায়, ওই যে 100 বছরের কাছাকাছি 99 বছর বয়সের মহিলা, ওনার ভিতরে একটা আক্ষেপ জেগে গেল, আল্লাহ আমি বার্ধক্যে পৌঁছে গেলাম, কোন সন্তান আমার দিলা না, মনে তেমন কষ্ট নাই গো প্রভু, কিন্তু মাদ্রাসার ছেলেরা যখন কোরআনটা গলায় ঝুলাইয়া মাদ্রাসায় যায়, হেফজোর ছেলেরা যখন নাকি গভীর রাতে ঠান্ডা পানি দিয়ে উজু বানায় কোরআন পড়তে বসে যায়, আল্লাহ আমি মা দুনিয়াতে কোনো সন্তান হয় নাই, আল্লাহ গো তুমি মালিকের দরবারে একটা আরজি জানাই গো মৌলা, আমার শেষ বয়সে একটা ছেলে সন্তান দাও, যে সন্তানটাকে আমি মা জীবিত থাকিয়া তোমার কোরআনের হাফেজ বানায় রেখে যাইব। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার একটা নেককার সন্তান দাও। ওই মহিলাটা আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক রে আমার একটা নেককার ছেলে সন্তান দাও, যে ছেলেটাকে আমি দুনিয়াতে কোরআনের হাফেজ বানাবো। অন্য কোনো আশা আমার মনের মধ্যে নাই, আমরা তো ছেলে সন্তান চাই দুনিয়াতে কামাই করার জন্য। এজন্য কবি বলেন, একটি সন্তান দে রে আল্লাহ, একটি সন্তান দে, কামাই কাউনের আশা নাই রে, জানাজা পড়াইবে কি? একটি সন্তান দাও গো আল্লাহ, একটি সন্তান দে, কামাই কাউনের আশা নাই রে, জানাজা পড়াইবে কি? এখন আমরা বলি, একটি সন্তান দে রে আল্লাহ, একটি সন্তান দে, জানাজা পড়াইবার আশা নাই রে, কামাই কইরা খাওয়াইব কে? অথচ কবি বলছেন, সন্তান দুনিয়াতে আল্লাহ দাও, মরার পরে যেন ওই সন্তান আমার জানাজার নামাজ পড়ায়। এই বৃদ্ধ মহিলা বার্ধক্য যখন পৌঁছে গেল, আল্লাহর দরবারে রুনাজারি করে কান্দে আর বলে, প্রভু গো, দুনিয়াতে সন্তানের কামায় খাওয়ার ইচ্ছা নাই, আমাকে একটা ছেলে সন্তান মালিক দান করা, যেই ছেলেটাকে আমি কোরআনের হাফেজ বানাবো, আমি কোরআনের আলেম বানাবো। আল্লাহ রব্বুল আলামিন উমার দোয়া কবুল করে ফেললেন। ওই 99 বছর বয়সের মহিলা দোয়া করছে, মালিক দোয়া কবুল করলেন। আল্লাহ বৃদ্ধকালে মার পেটে সন্তান দিলেন। যখন নাকি ওই মহিলার গর্ভে সন্তান চলে আসলো, এলাকার অন্য অন্য মহিলারা বলেন, কিরে বৃদ্ধ নারী বুড়ি, তুমি বুড়া বয়সে সন্তান নিবার স্বাদ তোমার মনে জাগছে। মানুষেরা তহমত দেয়, তিরস্কার করে, মহিলা কোনো কথা বলে না। আল্লাহর দরবারে কান্নাকাটি করে আর বলেন, প্রভু গো, কত লোকে কত কথাই নাই আমাকে বলে, কিন্তু আমি মার আশা হইল আমার ছেলেকে আমি তোমার দুনিয়ায় তোমার কোরআনের হাফেজ বানাবো। এই বলে মহিলা নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে। যখন নাকি 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, ওই বুড়া মহিলার গর্ভে থেকে আল্লাহ একটি ছেলে সন্তান দিলেন। মহিলার দোয়া অনুযায়ী ছেলে সন্তান হইল। এবার মহিলাটা মনে মনে আনন্দে আত্মাহারা, আল্লাহ আমার অতটুকু হায়াত তুমি দান করো রে মালিক, যেন আমি আমার সন্তানের কোরআনের হেফজ দিকে যাইতে পারি। এবার মহিলাটা ওই ছোট বাচ্চাটাকে লালন পালন করতে লাগলেন। আল্লাহর বান্দি ছেলেকে লালন পালন করতে লাগলেন। যখন নাকি ছেলেটা হাঁটি হাঁটি পা পা করে, যখন নাকি 2, 4, 5 বছর বয়সে পৌঁছে গেলেন, এবার মহিলা বলে, ছেলে রে, গর্ভে থাকা অবস্থায় মালিকের দরবারে ওয়াদা করেছি তোকে আল্লাহর জন্যে আমি ওয়াকফ করে দিব। এ ছেলে, তোর দ্বারা দুনিয়ার কোনো কামাই রোজগার আমি আশা করি নাই। এবার আল্লাহর বান্দি ওই 5 বছরের বাচ্চাকে মাদ্রাসায় পাঠাইয়া দিল। ছেলেটা যখন মাদ্রাসায় যায়, নুরানি থেকে নাজারা, নাজারা থেকে হেফজখানায় ঢুকে গেল। হেফজখানায় পড়তে পড়তে ওই বুড়ি মায়ের সন্তান আল্লাহর কোরআনের 15 পারার হাফেজ হয়ে যায়। আল্লাহর কোরআনের 15 পারার হাফেজ হয়ে গেল। এবার ছেলে সব কিছুই বুঝে। এই 15 পাড়ার হাফেজ কোরআন সন্তান নাম আব্দুর রহমান। 15 পাড়ার হেফজ করিয়াম মাদ্রাসায় যখন নাকি পরীক্ষার বন্ধ হয়ে গেল, বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর জনম দুঃখিনী সন্তানরে দেখিয়া আনন্দে আত্মাহারা। ছেলেকে বলে, ছেলে রে, এখনো গ্রামের মহিলারা আমি মাকে তহমত দেয়, আমি বুড়া বয়সে নাকি তোরে গর্বে রাখছি। আরে সন্তান, আমি মায়ের ওয়াদা রক্ষা করবি, আমি মা আমার দুই নয়নে দেখে যায় বরি, তুই আল্লাহর কোরআনের হাফেজ হয়েছিস। আরে আব্দুর রহমান, আমার মায়ের আশা এটা, আল্লাহর বান্দি সন্তানকে বাড়িতে আসার পরে ছেলের মুখে ভালো ভালো খাবার তুলে দিলেন, বুঝাইলেন। আর আল্লাহর বান্দা ছেলে আব্দুর রহমান বন্ধকালীন সময়টা বাড়িতে কাটানোর পরে আবার সে মাদ্রাসায় চলে গেল। কিন্তু ছেলে মাদ্রাসায় যায়, জনম দুঃখিনী মা সেজদায় পড়ে কাঁদে। ছেলের জন্য মা কাঁদে, মালিকের দুনিয়ার কোনো কামাই খাওয়ার জন্য সন্তানের ছায়া নাই রে আল্লাহ, আমি যেন দুই নয়নে দিকে যাইতে পারি। আমার আব্দুর রহমান তোমার কোরআনের আলেম হয়েছে, হাফেজ হয়েছে। মা নামাজ পড়িয়া আল্লাহর কাছে কান্নাকাটি করে। এখন আমাদের সমাজের মা বাবা সন্তানরা মাদ্রাসায় দেয়, নামাজের সাথে খবর নাই, তেলাওয়াতের সাথে খবর নাই, মা পর্দার সাথে খবর নাই, সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত, রাতের বেলা টেলিভিশন নিয়ে ব্যস্ত। এলাকার মা বোনেরা শোনো, একজন আলেমের মার কি দায়িত্ব রে মা। বাইজিদ বুস্তামি এমনিতে আল্লাহওয়ালা হয়ে যায় না। বাইজিদ বুস্তামির মা কোরআনের হাফেজ ছিলেন, যার কারণে মা আল্লাহওয়ালা হওয়ার কারণে সন্তানকেও মহান আল্লাহ বিশ্বময় অলি হিসাবে কবুল করেছি। তাহলে মা বাবা তাদের দায়িত্ব হলো ছেলের জন্য দোয়া করা, পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দেওয়া। মার জন্য দায়িত্ব হলো পর্দার ভিতরে থাকা, তেলাওয়াত করা, নেক কাজগুলো বেশি বেশি করা। আমার ভাইয়ারা, এবার বুড়িমার সন্তান যখন নাকি মাদ্রাসায় চলে গেল, মাদ্রাসায় যায়া পড়তে পড়তে ওই বুড়িমার ছেলে আব্দুর রহমান আল্লাহর কোরআনের 30 পারার হাফেজ হয়ে যায়। আল্লাহর কোরআনের 30 পারার হাফেজ হয়ে গেছে। আজকে যে একটা অনুষ্ঠান হয়েছে মাদ্রাসায়, দেখবেন প্রত্যেকটি হেফজখানা মাদ্রাসায় কিন্তু অনুষ্ঠান হয়, ছেলেদেরকে হাফেজ ছেলেদেরকে পাগড়ি দেওয়ার জন্য হয় কি হয় না? এবারে সে বুড়িমার সন্তান হাফেজ হয়ে গেল। মাদ্রাসায় দিন তারিখ ঠিক করলেন হাফেজদেরকে পাগড়ি দেওয়ার জন্য। বিশাল এক আয়োজন করলেন মাদ্রাসা কর্তৃপক্ষ, আয়োজন করেছে, তারিখ হয়েছে। সন্তানরা মার কাছে সংবাদ জানায় দিল, মাগো অমুক মাসের অমুক তারিখে আমাদের মাদ্রাসায় মাহফিল। আরে মা, তোমার ছেলের মাদ্রাসা থেকে পাগড়ি দিবে, মা তুমি কিন্তু অবশ্যই মাদ্রাসায় আসবা, আমি সন্তানের পাগড়িটা তুমি দেখিয়া যাইবা। যখন নাকি মাহফিলের সময়ের কাছাকাছি হয়ে গেল, 2-3 দিন আগে ওই বুড়ি মায়ের সন্তান আব্দুর রহমান তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম। হ্যাঁ পৃথিবীর মানুষ, মৃত্যুর আজল যখন চলে আসবে, লা ইস্তাখিরু সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা মুহূর্ত পিছাও যাবে না, এক মুহূর্ত সামনেও যাবে না। যার মত যখন আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, নির্ধারিত টাইমে এসে দুনিয়া থেকে বিদায় হবে। আব্দুর রহমান যখন পাগড়ি নেবেন, এর 3 দিন আগে আব্দুর রহমানের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এবং বিদায় হয়ে যাওয়ার পরে ছেলের মার বাড়ি থেকে সংবাদটা ছেলের কানে দেয় নাই, কারণ মার এন্তেকালের খবর যদি ওই ছেলের কানে যায়, আব্দুর রহমান তো ঠিক থাকতে পারবে না, সে হুঁশ হারিয়ে ফেলবে। কারণ দুনিয়াতে সবচেয়ে বড় কষ্ট যাদের মা নাই, যাদের বাবা নাই। দেখবেন 40 বছর হয়ে গেছে বাবা মারা গেছে, ওই 40 বছর আগে বাবার কবরের পাশ দিয়া সন্তান যখন যায়, মাথাটা ঘুরায়া বাবার কবর দিকে তাকায়া ছেলে চোখের পানি ছেড়ে কান্দে। এটা মায়ের কবর, এটা বাবার কবর। কারণ সন্তান মাতা পিতা মারা গেলে বরদাস্ত করতে পারে না। এই জন্যে আব্দুর রহমানকে সংবাদ জানানো হলো না। 3 দিন পর যখন নাকি আব্দুর রহমানের মাদ্রাসায় বিশাল আকারের অনুষ্ঠান, তাকে পাগড়ি প্রদান করা হলো হাজার হাজার মানুষের সামনে। আব্দুর রহমান সে তো জানে না তার মা যে মারা গেছেন, সংবাদ জানানো হয় নাই। এই ছেলে মাথায় হেফজখানার পাগড়ি নিয়া বন্ধুদের কাছে গিয়া ঘুরে ঘুরে বলে বেড়ায়, বন্ধুরা রে, আমি এমন একজন মায়ের সন্তান রে বন্ধুরা, আমার মা এখন 100 বছরের উপরে বয়সী একজন বুড়ি মা, আমার মা আমার জন্য দোয়া করেছে, আজকে আমি মায়ের ওয়াদা রক্ষা করেছি। আগামীকালকে সকালে আমি সন্তান হেফজার পাগড়িটা মাথায় বাঁধিয়া আমার কলেজার মায়ের সামনে গিয়ে আমি দাঁড়াবো। ছেলের ভিতরে কত আবেগ, মাকে আমি পাগড়ি দেখাবো, আমার মা যে ওয়াদা করেছে আমি রক্ষা করেছি আল্লাহর মেহেরবানিতে। এবার বন্ধুদের কাছে ঘুরে ঘুরে বলে আর বেড়ায়, আমার মাকে কালকে পাগড়ি দেখাবো। এই বলে মাদ্রাসার মাহফিল শেষ হয়ে গেলাম। হাফেজ আব্দুর রহমান রাতের বেলা ঘুমাইতে গেলেন, হঠাৎ করে ঘুমের ঘোরে চিৎকার মেরে সে উঠে যায়। ঘুম থেকে চিৎকার মেরে সে উঠে যায়।
মাদ্রাসার হুজুর দৌড়ে আসে, আব্দুর রহমান, রাতের বেলায় ঘুম থেকে উঠিয়া হাউমাউ করে কান্না করেছ, কারণ কি, তোমার কি হয়েছে? আব্দুর রহমান বলে, উস্তাদ, আমি রাতে স্বপ্নে দেখেছি গো, আমার জনম দুঃখিনী মা দুনিয়াতে আর নাই। ও উস্তাদ, আমি স্বপ্নে দেখেছি আমার জনম দুঃখিনী মার দুনিয়াতে নাই। মা যদি দুনিয়া থেকে বিদায় হয়, এই পাগড়ি আমি কাকে দেখাবো, কে আমাকে দেখবে, কারে দেখাবো? উস্তাদ বলে, আব্দুর রহমান রে, রাতের বেলা শয়তান মানুষকে ধোঁকা দেয়, এটা তো স্বপ্নের কথা বলতেছ, তোমার মা মরে নাই, শয়তান মনে হয় তোমার ধোঁকা দিচ্ছে। আসলে তো স্বপ্ন আর বাস্তবে কোথায় হয়ে গেল। এবার আব্দুর রহমানকে বুঝাইয়া শুনাইয়া উস্তাদ আমার ঘুম পাড়াইয়া দিলেন, ছেলে ঘুমায়া গেল। সকালবেলা যখন নাকি মাথায় পাগড়িটা বাঁধিয়া মনের মধ্যে বড় আশা নিয়া বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়ির কাছাকাছি যাওয়ার আগে মুরব্বী আব্দুর রহমান রে দেখে সালাম দিলেন, সালামের জবাব দিলেন, ভালো মন্দ জিজ্ঞাসা করলেন। এবার মুরব্বী বলে, আব্দুর রহমান, তুমি কি ওই বুড়িমার সন্তান? বলে হ। যখন নাকি বুড়িমার সন্তান বললেন, মুরব্বী চোখের পানি চিরখানায় ভেঙে পড়লেন। আব্দুর রহমান বলে, চাচা, আমাকে জিজ্ঞাসা করলেন বুড়ি মায়ের সন্তান বলার সাথে সাথে চোখের পানি ছেড়ে কান্নায় কেন ভেঙে পড়লেন? আমার মা কি দুনিয়াতে আছে না বিদায় হয়ে গেছে? এবার আব্দুর রহমান বলেন, আমার মার কি অবস্থা? মুরব্বী বলে, ছেলে ভালো আছে, বাড়িতে যাও। মুরব্বী মনে মনে বললেন, যদি বলি তার মা মারা গেছে, ছেলেটা বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবে না। এবার আব্দুর রহমান আস্তে আস্তে করিয়া বাড়ির ঘরের দরজার সামনে যায়, মা মা গো বলে ডাক দিলেন, কিন্তু ঘর থেকে কোনো জবাব আসে না। একবার, দুইবার, তিনবার ডাক দিলেন, মা গো, ও মা, ঘর থেকে বের হইয়া দেখে যাও, আমি তোমার বৃদ্ধ বয়সে গর্বের সন্তান হাফেজ আব্দুর রহমান। মারে পাগড়ি নিয়া কুরআনের হাফেজ হইয়া তোমার ঘরের দরজার সামনে দাঁড়ায় আছি রে মা, মা মা বলে চিল্লায়, মা জবাব দেয় না। বৃদ্ধ বাবা ঘর থেকে জবাব দেয় আর বলে, আব্দুর রহমান রে, মা মা বলে ডাকবি, আর কোনোদিন তোর মায়ের কণ্ঠে জবাব শুনবে না। ছেলে বলে, আব্দুর রহমান, তোর মা ওই যে পূর্ব দিকে নতুন গুরুস্থান, 3 দিন আগে তোর মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ছেলেটা চিৎকার মেরে জ্ঞান হারা হয়ে গেল, অচেতন হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। এলাকার লোকেরা তাকে হুঁশের মধ্যে আনলেন। আব্দুর রহমান বুড়ি মায়ের সন্তান মার কবরের পাশে দাঁড়াইয়া আল্লাহর কোরআনের তেলাওয়াত করিয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই বলে দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমার মা যেভাবে বৃদ্ধ আমি সন্তানকে লালন পালন করেছে, আল্লাহ আমি সন্তান কোরআনের হাফেজ হইলাম, মাথায় পাগড়ি নিলাম, দুর্ভাগ্য সন্তান আমি মারে দেখতে পারলাম না। আল্লাহ তুমি আমার মাকেও কবর জগতে তোমার রহমতের কুলে উঠাইবা, তার কবরের সমস্ত আযাব বন্ধ করে দিবা। গায়েবী থেকে আওয়াজ দেয়, আব্দুর রহমান কান্দিস না, দুনিয়াতে আমি আল্লাহর কোরআনের হেফজ করার কারণে আমি আল্লাহ তোর মায়ের কবরটাকে জান্নাতুল ফিরদাউস বানায়া দিলাম।